শিরকের গুনাহ বড় ভয়ঙ্কর গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা দালালান বাঈদা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করবেন, শিরকের গুনাহ কখনো মাফ করবেন না। যারা শিরক করবে তারা হলো সুস্পষ্ট ভ্রষ্ট, তারা পথভ্রষ্ট তারা। এই জন্য শিরকের কাছে আমরা যাব না। বাচ্চা হয় না, ছাগল নিয়ে বিভিন্ন বাবার দরবারে যায়, এমন লোক বুঝি সাঘাটা সাদুল্লাপুরে নাই? আসতে বলবেন না, আছে না নাই? বাবার মাজারে যাও, বাবার মাজারে গরু নিয়ে যাও, ছাগল নিয়ে যাও, মুরগি নিয়ে যাও, মোরগ নিয়ে যাও, এই সমস্ত শিরকের কাজগুলো করা যাবে না। সন্তান হয় না, সন্তান দেবেন কে বলেন? পরিবারে বরকত নেই, বরকত দেওয়ার মালিক কে বলেন? আমি আপনি যদি বরকত পেতে চাই, আমি একটা আমল শিখিয়ে দেব ভাইরা, আপনার পরিবারের সব বরকত হবে। অসুস্থ হবেন না, সুস্থতা একটা বরকত। আপনার সংসার অশান্তি থাকবে না, সকল অশান্তি সব দূর হয়ে যাবে, বরকত আপনি পেয়ে যাবেন। 24 ঘন্টার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বরকতময় সময়টা যেটা দিয়েছেন সেটা হলো সকালবেলা। সুবহে সাদেক থেকে শুরু করুন, সকালবেলার সূর্যটা একটু তাপ আসার আগ পর্যন্ত এই সময়টা হলো সবচেয়ে বরকতময় সময়। এই বরকতময় সময় বান্দা যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ সেই বান্দার চাওয়া কবুল করে নেন। যেরকম সুবহানাল্লাহ। বুরিকা লি উম্মতি ফি বুকুরিহা, আমার উম্মতের বরকতময় সময় হলো সকাল। কিন্তু এ জাতি ঘুমায় কখন বলেন? কখন ঘুমায়? সকালে। সারা রাত ধরে মোবাইল ফোনের মুরিদ থাকে। কিসের মুরিদ বলেন তো? স্মার্টফোনের মুরিদ হয়ে ওই যে দেখতেছে, দেখতে দেখতে রাত 3টা বেজে গেল, এরপর শুয়ে পড়লো। ঘুম থেকে ওঠে মাত্র 11টায়। মাত্র কয়টায়? 11টায়। দিনটাই শেষ। কুকুর কখনো রাতে ঘুমাতে পারে না, কুকুরটা দিনে ঘুমায় আর হাই তোলে, আর রাতের বেলা জেগে থাকে। আর হালাল প্রাণী ছাগল, মোরগ, এই সমস্ত প্রাণীগুলো আগে ঘুমায় আর ফজরের সময় ওঠে। তো আমাদের আচ্ছা হোক না, আচ্ছা তাহলে এই যে হালাল প্রাণীগুলোর কিন্তু লাইফ স্টাইলটা সুন্দর, ওরা ঘুমের সময় ঘুমায়, রাতেই ঘুমায়, দিনে কোনো ঘুম হয় না, তারা দিনে ঘুমায় না। আর কুত্তার কাম হলো রাতে জেগে থাকে আর দিনে ঘুমায়। আমরা কোন স্টাইল ধরবো? কুত্তা স্টাইল না হালাল স্টাইল বলেন, কোন স্টাইল? দিনে যারা ঘুমায়, যারা রাত জেগে থাকে, এদের স্টাইল হলো, এদের লাইফ স্টাইল হচ্ছে কি স্টাইল? Dog style. কি স্টাইল বলেন? Dog style. Dog রাত জেগে থাকে আর দিনে ঘুমায়, আর যেই কাজটা করবে দিনে ঘুম রাতে জাগে, তার অসুখ সবার আগে, সে বরকত পাবে না, বরকত শূন্য হয়ে যাবে। এই জন্য আমরা বরকত পেতে হলে আমাদের দিন শুরু করব আমরা সেজদা দিয়ে, ফজরের নামাজ দিয়ে। জোরে বলি ইনশাআল্লাহ। একটা প্রশ্ন আমি করব, বলুন তো আমার দেশে কোন ওয়াক্তে মসজিদে সবচেয়ে কম মুসল্লি পাওয়া যায়? এটা কোন সময় হয় বলেন? সকাল। বলেন কোন সময়? সকালে। সকাল না এটা সুবহে সাদেক তো। আচ্ছা, তাহলে এটা কিন্তু বরকতের সময়, সবচেয়ে কম মুসল্লি পাওয়া যায় মসজিদে। আচ্ছা বলেন তো, এই পাঁচটা টাইম যে আল্লাহ পাক নামাজ দিয়েছেন, পাঁচটা টাইম ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ, এর মধ্যে কোন ওয়াক্তে মানুষ বাড়িতে বেশি অবস্থান করে? কোন টাইমে বলেন? ফজরে। তাহলে ফজরে মানুষ বাড়িতে বেশি স্টে করে থাকে, আবার ওই টাইমে ওই ওয়াক্তেই সবচেয়ে কম মুসল্লি পাওয়া যায়। তাহলে এই লোকগুলো যায় কোথায়, কি করে? আজ থেকে কি করে? কি করে? ঘুমায়, ঘুমায়। 10:30টার দিকে, এই তো বিগত এক শুক্রবারে ভূমিকম্প হলো, জানেন না আপনারা? ভূমিকম্প হলো। ভূমিকম্প মাত্র কয়েক সেকেন্ড হয়েছে, কয়েক সেকেন্ডের মধ্যে বিল্ডিং এ বাড়িতে কেউ নাই, ঢাকা শহরের কোন বিল্ডিং এ একটা মানুষ নাই। বাড়ি থেকে কে কেমনে দৌড়াচ্ছে, ছেলে থুইয়া মা, স্বামী থুইয়া বউ, বউ থুইয়া স্বামী, মারতেছে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। মাত্র কয়েক সেকেন্ড শুধু একটা নাড়াচাড়া দিয়েছে, একটা ঢেউ মারছে। কি মারছে? একটা ঢেউ মেরে দিয়েছেন আল্লাহ তাআলা, একদম এক ঢেউয়ে সব শেষ, কেউ নাই। ওই যে দৌড় মারছে বাড়ি থেকে, জুতো পায়ে না খালি পায়ে? বলেন, জুতো পায়ে না খালি পায়ে? আচ্ছা, গায়ে কাপড় না কাপড় ছাড়া? কাপড় ছাড়া, কোনো ড্রেসও নাই। কিসের ইন করবে আর কিসের কোটটাই লাগাবে? থুইয়া দৌড় মারলে বাস। এই যে দৌড়টা মারলো, মাত্র 11-12 সেকেন্ডের ভূমিকম্পে কার ভয়ে দৌড় মারছে? আল্লাহর ভয়ে। আমি বুঝাই কি আর কন কি আপনি? আল্লাহর ভয়ে দৌড় মারছে। কিসের ভয়ে? জানের ভয়। জানের, মরবো না, মরা যাবে না, কিন্তু মরবেন না আপনি, কিন্তু আপনি জান্নাত নিবেন না। এই জান্নাত নিবেন কারা কারা? আচ্ছা, হাত নামান। না মরলে জান্নাত পাবেন? হ্যাঁ, তাহলে মরার দরকার আছে না নাই? আল্লাহ মরণ দাও, আমিন। হ্যাঁ, জোরে কইছে আমিন। হ্যাঁ, মরণ তো দিতে হবে, না মরলে কি জান্নাত পাওয়া যাবে? কিন্তু মরার ভয় বেশি করে কারা জানেন? যারা নামাজ পড়ে না। ঠিক আছে কিনা বলেন? যদি বান্দা শুক্রবারের ফজরে যদি আল্লাহর ভয়ে যদি বাড়ি থেকে নেমে যদি মসজিদে যেত, 10:30টায় ভূমিকম্প হতো না।
আমার কথা কি বুঝতেছেন আপনারা? আল্লাহর ভয় নামে নাই দেখি তো আল্লাহ দিছে, দেখে দিলাম তুই এখন দৌড়া, দৌড় মারছে, কিন্তু দৌড় মেরে আবার ভুলে গেছে। মসজিদ ভরে না। মসজিদ ভরার দরকার আছে না নাই বলেন তো? আমি আজকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এই মাহফিলের খামার দশলিয়ার এই ময়দানে বলে যাচ্ছি, এই গ্রামের নামটা কি? এই গ্রামের নামই খামার। খামার তো হলো ওই যে বিভিন্ন ক্ষেত খামার যেগুলো থাকে, সেখানে পশু টশু থাকে, এটা ছিল আগে না, ওই ছিল। আর যাই হোক, এটার নাম হয়ে গেছে, নামের ব্যাখ্যায় না আছে, কোরআনে তফসির করি আমরা। তো এখন এই গ্রামে যত ঘর আছে, আমি একটা হলফ করে বলতে চাই, যেদিন আপনি দেখবেন আপনার গ্রামে বাকি চার ওয়াক্তের চাইতে ফজরের ওয়াক্তে মুসল্লি বেশি হবে মসজিদে, যেদিন আপনি দেখবেন সব ওয়াক্তের চাইতে ফজরের ওয়াক্তের মুসল্লি সবচেয়ে বেশি হয়েছে, আমি আল্লাহর কসম করে বলে যাচ্ছি, সেদিন থেকে দেখতে পাবেন আপনার গ্রামে কোন মাদক, নেশা, বেপর্দা, অসামাজিক কোন কাজ একটাও খুঁজে পাবেন না।